এই যে বটিও কিন্তু লাগবে না, এই যে অথবা এমনি শুধু একটু সর্ষে বাটা দিয়েও রান্না করলে বা একটু ভাজা ভাজা করলেও কিন্তু দেখুন কত সুন্দর চাল থেকে পোকাগুলো বেরিয়ে গেছে, কি সুন্দর দেখুন হয়েছে। নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি শেয়ার করব দুটি টিপস। তো দুটি টিপসই খুবই গুরুত্বপূর্ণ, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকে লতি কিভাবে ছাড়াবেন খুব সহজে, হাত হাতে অনেকের কুটকুট করে ছাড়াতে গেলে আর বা কষ লাগে, এই যে এই আঙ্গুলগুলোতে ছাড়াতে গেলে কি করে সহজ উপায়ে ছাড়াতে পারবেন সেই পদ্ধতিটা দেখাবো। আর চাল থেকে কি করে সহজে পোকা বের হবে, পোকা চাল তো অনেকের অনেক দিন ধরে চাল এনে রাখলে পোকা ধরে যায়, কিভাবে সহজ উপায়ে পোকাটা বের করব সেই পদ্ধতিটা জানাবো। তো আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন এবারে রান্নাঘরে চলে যাই। তো বন্ধুরা, এখানে দেখুন আমি চাল নিয়েছি, কিছু চাল নিয়েছি, অল্প করে চাল নিয়েছি, অল্প করে আপনাদের দেখাবো, আপনারা তাতে অনেকটাই উপকৃত হয়ে যাবেন। আর দেখুন চালটা অনেকদিন থাকার ফলে কেমন পোকা উঠে যাচ্ছে। এই দেখুন, অনেকদিন চালটা রেখে দিলে এইভাবে পোকা ধরে যায়। এটা রোদ্দুরে দিলে কিন্তু চালের পোকা থেকে চাল থেকে পোকাটা চলে যাবে, কিন্তু জ্যান্তই থাকবে। আর যে পদ্ধতিটা দেখাবো ওইটা কিন্তু পোকা ধরবেই না আপনাদের। প্রথমে তো এরকম একটা সাদা সুতির কাপড় নিয়ে নিয়েছি, আপনাদের কাছে যদি কোনো টিস্যু পেপার থাকে সেটা নিয়ে নেবেন, তাহলেও হবে। আর এখানে পাঁচটা ছ পাঁচটা শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, তেজপাতা, লবণ, আর এখানে নিয়েছি কটা আর দশটা মতন লবঙ্গ। এগুলো আমি প্রথমে তো দিয়ে দেব। এক চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, এক চামচ নুন নিয়েছি, পাঁচটা শুকনো লঙ্কা আর সাত আটটা গোলমরিচ, এইভাবে করে দেবেন। এই দেখুন গায়ের মধ্যে কেমন পোকা উঠতে শুরু করে দিয়েছে। এইভাবে করে এইভাবে ঘিট্টুটা মেরে দেবো। আর এরকম একটা ফাঁকা করে, আপনাদের যদি অনেক চাল থাকে এক্ষেত্রে কিন্তু এই যে এই যে পুটলিটা বানালাম ওটা কিন্তু অনেকগুলো বানাতে হবে, আর চালের লেয়ারে লেয়ারে কিন্তু সাজিয়ে সাজিয়ে দিয়ে দিতে হবে অনেক চাল থাকলে। আমি এখানে পাঁচশো মতন ধরুন চাল নিয়েছি, তার জন্য এই পুটুলিটা করেছি। আপনাদের যেরকম চাল রাখবেন সেরকম করে দিয়ে দেবেন। এবারে এটা ঢেকে রাখবো। ঢেকে রেখে আরেকটা যে টিপস আছে ওইটা আমি দেখাবো। ঢেকে একটুখানি এরকম ফাঁকা করে দিতে হবে যাতে এই পোকাগুলো দেখুন বেরাতে শুরু করেছে, বেরিয়ে যায়, এরকম করে করে রাখবো। এটা সাইডে রেখে দেবো। এবারে এবারে এটা সাইডে রেখে দিয়ে একটু দূরে রাখবো, নাহলে পোকাগুলো চলে আসবে।
এই সাইডে রেখে দিলাম। দ্বিতীয় টিপসটি হলো এই যে লতিটা নিয়ে নিলাম, লতিটা কিভাবে ছাড়াবো খুব সহজে, তো সেই পদ্ধতিটা জানা জানাবো। আমি প্রথমে এই লতিগুলো কেটে নেব। এরকম পিস পিস করে প্রথমে কেটে নেবেন, খুব ছোট করলে হবে না, এতটা পিস পিস করে কেটে নেবেন। খুব সহজে এই লতিটা ছাড়াতে ছাড়াতে কিন্তু আপনারা অনেক অনেক কাজও করে নিতে পারবেন এই টিপসটা ফলো করে। এই যে লতিগুলো ভালো করে আমি ধুয়ে নেব। লতিটাকে ভালো করে ডলে ডলে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। লতিটা একটু সিদ্ধ করে নেব জাস্ট এক মিনিট মতন, তার জন্য কড়াইতে আমি জল দিয়ে দিচ্ছি। উনানটা ধরিয়ে দিয়েছি, এবার লতিগুলো দিয়ে দেবো জলের মধ্যে। এবার একটা গামলা দিয়ে চাপা দিয়ে দিলাম। এটা এক মিনিট মতন হয়েই গেছে। এবার আমি জালটাকে নিভিয়ে দেবো আর ঢাকনাটা খুলে দেখব। এই দেখুন, এইভাবে কিন্তু আমি এবারে নামিয়ে দেব। নামিয়ে একটু ঠান্ডা করে নিই, তারপরে এগুলো ঠান্ডা করে নিয়েছি। এবারে কি করব, এই দেখুন খুব সহজে এই যে উঠে যাচ্ছে। এইভাবে করে সব লতিগুলোই আমি ছাড়িয়ে নেব। একটু ডলা মারলেই কিন্তু হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে লতি ছাড়ানো। লতি তো বন্ধুরা আমাদের সবারই খেতে খুব ভালো লাগে। লতি একটা এমনই জিনিস, যেভাবে রান্না হোক, চিংড়ি অথবা এমনি শুধু একটু সর্ষে বাটা দিয়েও রান্না করলে বা একটু ভাজা ভাজা করলেও কিন্তু গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। দেখুন কত সুন্দর ছাড়ানো হয়ে গেল। তো বন্ধুরা এরকম একটা গামলাতে জলও নিয়ে নেবেন, এরকম ছাড়িয়ে ছাড়িয়ে জলের মধ্যে ধুয়ে নেবেন। দেখবেন একদম ভালো করে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর চোকলাগুলো কোথায় রাখবো তার জন্য একটা গামলা নিয়ে নিলাম। আর দেখতে দেখতে সেকেন্ডের মধ্যেই কিন্তু এই যে ছাড়ানো হয়ে গেল লতিগুলো, দেখতে দেখতেই হয়ে যাচ্ছে পুরো। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে লতিটা আমি ছাড়িয়ে ফেললাম, পুরো মিনিটের মধ্যে একদম সেকেন্ডের মাথায় হয়ে গেল। দেখুন কত সুন্দর। এবারে যাওয়া যাক চালটা যে আমি দিয়ে রেখেছি পোকা ছাড়ানোর জন্য, তো দেখে নিই কয়েক মিনিটের মধ্যে পোকাটা কিরকম বেরিয়ে গেল। তো চালটা এবারে দেখে নিই কি অবস্থায় আছে, পোকাগুলো কি হয়েছে, বেরিয়ে গেছে না আছে। যে আমি আগে থেকে বলবো না যে পোকা একটাও নেই, দেখা গেল থাকতেও পারে একদম তাড়াতাড়ি। তো দেখে নিন এই যে চালটা এই দেখুন এখনো কয়েকটা পোকা আছে। আর দেখুন কত হারে যে পোকাগুলো ছিল, এখনো কিন্তু পোকা অনেকটাই চলে গেছে। এই দেখুন চালের মধ্যে পোকা, এই দেখুন দেখুন পোকাটা দেখুন একবারে দেখুন চলে যাচ্ছে। দুই একটা পোকা আছে, কিন্তু প্রথম থেকে এইভাবে কিন্তু ভালো চালের মধ্যে দিয়ে রাখলে বন্ধুরা আর কিন্তু পোকা হবে না, পোকা লাগার কোনো ভয়ই থাকবে না। আর আপনারা কি করবেন, চাল যখন অনেক বছর জুড়ে রেখে দেবেন, এক বছর জন্য সংরক্ষণ করে রেখে দেবেন, প্রথমে কিন্তু এই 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 জিনিসটা করবেন। আর প্রথমত কোনো শুকনো জায়গায় রাখবেন। আপনারা যখন ড্রামে হোক বা কোনো কোনো কিছুতে কৌটোতে হোক চালটা রেখে দেবেন, কোনো স্যাঁতস্যাঁতে জায়গায় কিন্তু আপনারা রাখবেন না, কোনো টুলের ওপরে রাখবেন বা উঁচু জায়গায় রাখবেন, ভিজা জায়গায় কিন্তু রাখবেন না। আর যেখানে চাল বা গম, ডাল চাল যাই হোক সংরক্ষণ করে রাখবেন বেশি করে, সেই জায়গাটা কিন্তু শুকনো হতে হবে। বা একটা জিনিস পোকা লেগে গেল, ওই পোকা লাগা জিনিসের পাশে কিন্তু আরেকটা ভালো জিনিস রাখবেন না, তাহলে কিন্তু পোকা লাগার সম্ভাবনা থাকে। আর আরেকটা জিনিস, চাল কিন্তু বাসি কাপড়ে ধরা যাবে না। এই টিপসগুলো যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে কিন্তু চালের মধ্যে এক বছর একবারেও মানে পোকা লাগবে না, আর সারা বছর ভালো থাকবে। তাহলে বন্ধুরা কেমন লাগলো আমার এই টিপস? দেখুন কত সুন্দর হয়েছে। এই দুটো টিপস কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, রূপাদির চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বন্ধুদের মতন মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের একটা ভিডিওতে। টাটা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।